কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত। ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 114, স্থান জনৈক ভক্তগৃহ, 19শে ফেব্রুয়ারি 1922। মহারাজ জনৈক ভক্তকে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন? উত্তর, মন্দ নয়, একরকম চলে যাচ্ছে। মহারাজ, মন কেমন বলুন? উত্তর, আজকাল মন্দ নয়। মহারাজ, বেশ, তাহলেই হলো, মন ভালো থাকলেই হলো। তার পাদপদ্ম স্মরণ করে থাকুন, তিনি যেমন ইচ্ছা করবেন। তার পাদপদ্মে সর্বদা মনটা ফেলে রাখবেন। সংসার ছেড়ে দিন, সংসারে বেশি মন দেবেন না, এ অতি জঘন্য স্থান। তবে যেটুকু না করলে নয় সেটুকু করবেন। আপনি একটু খাটুন, আপনার ভিতরে জিনিস আছে, একটু খাটলেই হয়ে যাবে। Struggle, struggle, you must have to struggle hard. লেগে যান, একটু খাটলে দেখতে পাবেন কি আনন্দ, কি মজা। এই মায়া অতিক্রম করতে হবে, এই জীবনেই এর পারে যেতে হবে। এই মায়া অতিক্রম করা কি সহজ? খুব পরিশ্রম করুন, খুব বিশ্বাস থাকা চাই। সন্দেহের লেশ মাত্র থাকলে হবে না, জোর করে বিশ্বাস করতে হবে। প্রশ্ন, মাঝে মাঝে যদি অবিশ্বাস আসে? মহারাজ, কি জানেন, ঠিক পাকা বিশ্বাস, সেটা রিয়েলাইজেশন না হলে হয় না। একবার যদি তাঁর দর্শন হয়, অনুভূতি হয়, তবেই ঠিক ঠিক বিশ্বাস হয়। তার পূর্বে সেই বিশ্বাসের খুব কাছাকাছি একটা হয়। খুব জোর করে বিশ্বাস আনতে হয়। বারে বারে এই রকম করতে করতে বিশ্বাস দৃঢ় হয়। অবিশ্বাস করতে নেই। যখন সন্দেহ উপস্থিত হবে তখন ভাবতে হয়, ভগবান সত্য, আমার অদৃষ্ট দোষে, আমার অশুভ সংস্কারের ফলে তাকে বুঝতে পারছি নি। যখন তার কৃপা হবে তখন হবে। এই মন কি তাঁর ধারণা করতে পারে? তিনি এই মন বুদ্ধির অনেক দূরে। এই যে সৃষ্টিটা দেখতে পাচ্ছেন, এটা হলো মনের রাজত্ব। মনই হলো এর কর্তা, এইসব মনেরই সৃষ্টি। এর পারে ওর যাবার জো নেই। ভগবানের নাম করতে করতে আর একটি সূক্ষ্ম মন জন্মায়। সেই মন এখন ক্ষুদ্র জীবাণুরূপে সকলেরই ভিতর রয়েছে। সাধনার দ্বারা যখন সেই মন ডেভেলপ করে তখন নানা রকম সূক্ষ্ম অনুভূতি হয়। সেও ফাইনাল নয়। এই সূক্ষ্ম মনও পরমাত্মার কাছ পর্যন্ত নিয়ে যেতে পারে না, তবে অনেক দূর উপরে নিয়ে যায়। তখনই বাইরের জগতের আর কিছু ভালো লাগে না, কেবল ভগবদ্ভাবে বুঁদ হয়ে থাকতে ইচ্ছা হয়। তারপরে সমাধি, সে অবস্থা বর্ণনা করা যায় না। অস্থি নাস্তির পার, সেখানে সুখ নেই, দুঃখ নেই, আনন্দ নেই, নিরানন্দ নেই, আলো নেই, আঁধার নেই, কি যে আছে মুখে বলা যায় না। বেদে সত্য, রজ ও তম এই তিন গুণের কথা আছে। এই তিন গুণের পারে যেতে হবে, ত্রিগুণাতীত হতে হবে। গীতায় আছে, ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুনা। তমগুণের লক্ষণ হচ্ছে মারামারি, কাটাকাটি, দ্বেষ, হিংসা, অভিমান ও অহংকার। রজগুণে খানিকটা ধর্ম আছে, কিন্তু নাম যশ এইসব তার লক্ষণ। কীরকম জানেন? একজন বসে খানিকক্ষণ ধ্যান করলে, তারপর ধ্যান থেকে উঠে চারিদিক তাকিয়ে দেখলে কেউ দেখতে পেলে কি না। তারপর সত্যগুণ। বেদে এই তিন গুণের কথা আছে, তার ওপারের কথা নেই, বেদের ওপারে যেতে হবে। প্রশ্ন, এই সংসারে কতকগুলো কাজ করা আমাদের কর্তব্য বলে মনে হয়, সেগুলো কিভাবে করা যায়? মহারাজ, আপনি যদি এভাবে করতে পারেন যে এটা ভগবানের সংসার, আমার নয়, আপনার কিছু ক্ষতি হবে না। সংসারে কোনোটাই আমার এ বোধ রাখবেন না। আমায় যতদিন তাঁর ইচ্ছা রাখবেন, আবার যখন খুশি সরিয়ে দেবেন।
সংসারে কাজকর্ম করবার সময় খুব মন দিয়ে করবেন। আপনার উদ্দেশ্য কেউ যেন কিছু বুঝতে না পারে। মনে মনে কিন্তু ঠিক থাকবে আমার কিছুই নয়, কোনো জিনিসেই আসক্তি থাকবে না। মনে প্রাণে জানতে হবে আমি কিছুই না, তিনিই সব করছেন। তার ইচ্ছায় এ সংসার থাকলেও ভালো, না থাকলেও ভালো, তার যেরূপ ইচ্ছা করুন। প্রশ্ন, এরকম করে সংসার করতে করতে মন যদি কখনো গুলিয়ে যায়, হয়তো কোনো বস্তুতে আমার বোধ হলো, কোনোটাই বা আসক্তি হলো, তখন কি করব? Maharaj, do not yield to depression. হতাশার প্রশ্রয় দিবেন না। Never allow yourself to be depressed. নিজেকে হতাশ হতে দেবেন না। এক একবার গুলিয়ে যেতে পারে, তা গেলই বা, আবার জোর করে লেগে যেতে হবে। প্রাণপণ চেষ্টা করতে হবে যাতে আর না গুলিয়ে যায়। যতবারই গোল হোক না কেন কিছুতেই ডিপ্রেসড হবেন না। সর্বদা মনেতে উৎসাহ থাকবে, খুব উদ্যমের সহিত লেগে যান, কিছুতেই ছাড়বেন না। To do or die, let this be your motto. মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, ইহা আপনার জীবনের আদর্শ হোক। ভগবান লাভ করতেই হবে, এই জীবনেই লাভ করতে হবে। যদি এই দেহে ভগবান লাভ না হলো, যদি এই মন দ্বারা তাকে লাভ করা না যায়, তবে কাজ কি এই শরীর দিয়ে, কি হবে এই মন দিয়ে? এই শরীর মন ধ্বংস হলেই বা আমার ক্ষতি কি? যে রকমই হোক আমার ভগবান লাভ করতে হবে, তাতে শরীর থাক আর যাক। প্রশ্ন, এই যে বিভিন্ন পূজাবিধি ও নানা রকমের দেবদেবী, এর ভেতর কি কিছু বিশেষত্ব আছে? মহারাজ, বিভিন্ন দেবদেবী যা কিছু ও সবই এক, ও সবই এই মনের সৃষ্টি। শাস্ত্রে চার রকম সাধনা আছে। উত্তম ব্রহ্ম সদ্ভাব ধ্যানভাবস্তু মধ্যম স্তুতির্জপো ধম ভাব বাহ্য পূজা ধমাধমা। সাক্ষাৎ সাধন হচ্ছে সবচেয়ে উত্তম। সেই পরমাত্মা রয়েছেন, সর্বদা তাঁর অনুভূতি হচ্ছে। তারপর হচ্ছে ধ্যান, সেখানে তিনি আছেন আর আমি আছি।
জপ তপ সব বন্ধ। যখন ধ্যান জমবে তখন দেখবে শুধু ইষ্টের রূপ, তখন জপ তপ আর চলে না। তার নিচে স্তব স্তুতি ও জপ। জপ করা যাচ্ছে আর সঙ্গে সঙ্গে সে রূপ চিন্তা করা যাচ্ছে। আর তারও নিচে হচ্ছে এই বাহ্য পূজা, প্রতীক বা প্রতিমা উপাসনা। এই সবই হচ্ছে ডিফারেন্ট স্টেজেস অফ ইভলিউশন, ক্রমোন্নতির বিভিন্ন অবস্থা। যার মনের যেরকম অবস্থা সে সেখান থেকে সাধন আরম্ভ করে ক্রমে ক্রমে বেড়ে যায়। ধরুন একজন অর্ডিনারি ম্যান, তাকে একেবারেই যদি নির্গুণ ব্রহ্মের চিন্তা বা সমাধি সম্বন্ধে উপদেশ করা যায়, সে কিছুই ধারণা করতে পারবে না, তার ভালোও লাগবে না, দু একদিন চেষ্টা করে ছেড়ে দেবে। কিন্তু তাকে যদি ফুল বেলপাতা নিয়ে পূজা করতে দেওয়া যায়, তাতে সে মনে করবে একটা কিছু করলুম, তার মনটাও খানিকক্ষণের জন্য কতকটা স্থির হলো, এতে সে বেশ আনন্দও পায়। তারপর ক্রমে সে সেই স্টেজ আউটগ্রো করে। মন যত ফাইন হতে থাকে গ্রস জিনিসে আর সেই রকম রস পায় না। ধরুন আপনি প্রথমে পূজা আরম্ভ করলেন, কিছুদিন পরে দেখবেন আপনা থেকেই মনে হবে জপ করা ভালো, তখন জপটা বেড়ে যাবে। আবার কিছুদিন পর মনে হবে ধ্যান করা ভালো, তখন শুধু ধ্যান করতে ইচ্ছা যাবে। এই রকমে মানুষ ক্রমে ক্রমে লক্ষ্যের দিকে এগিয়ে যায়। একেই বলে ন্যাচারাল গ্রোথ। এই রকমে মন যেটুকু লাভ করে তা নষ্ট হয় না। মনে করুন আপনি এই উঠানে আছেন, আপনাকে ছাদে উঠতে হবে। কোথায় সিঁড়ি আছে খুঁজে নিয়ে সিঁড়ি বেয়ে তবে উঠতে পারেন। তা না হয়ে উঠান থেকে যদি কেউ আপনাকে ছুঁড়ে দেয় তাহলে আপনার অনেক কষ্ট হবে এবং তাতে বিপদের আশঙ্কাও খুব আছে। এই বাইরের জগতে যেমন দেখছেন নিয়মকানুন আছে, অন্তর্জগতেও ঠিক সেই রকম সব ব্যবস্থা আছে। প্রশ্ন, কোনো একটা ভাব আমার পক্ষে বিঘ্নকর জানা থাকা সত্ত্বেও সে ভাবটা যদি বারবার মনে উঠে তখন কি করব? মহারাজ, ভাববেন এই ভাবটা আমার অত্যন্ত বিঘ্নকর, আমার পরম শত্রু, আমার সর্বনাশ করতে পারে। এই চিন্তা আপনি বারবার মনের উপর ইমপ্রেস করুন, দেখবেন আপনা আপনি সেই ভাবটা মন থেকে চলে গেছে। মনে করুন এই যে ছেলেটা বসে রয়েছে, ওই ছেলেটাকে আপনি ভাবুন ওটা কিছু নয়, অতি অপদার্থ। তখন দেখবেন ও ছেলেটার সম্বন্ধে আপনার মনে কোনো ইমপ্রেশনই হবে না, ওর দিকে আপনার মন আর মোটেই যাবে না। আর একটা কথা ধরুন, একটি ছোট ছেলের কথা। সে জানে না বিষ খেলে কি হয়। তার কাছে খানিকটা বিষ থাকলে সে ভয় পায় না, কিন্তু আপনি যদি খানিকটা বিষ দেখতে পান তাহলে শিউরে উঠে বাপরে বলে 10 হাত দূরে সরে যান। আপনি জানেন কি না বিষ খেলে মানুষ মরে যায়? মনটা এমন মজার জিনিস, যা শেখাবেন তাই শিখবে। আইডিয়াল ফিক্সড হওয়া আগে চাই। ভগবানই জীবনের একমাত্র আদর্শ। Ideal must never be lowered. আদর্শকে কখনো ছোট করবেন না। অনোরনিয়ান মহত মহিয়ান। তিনি ক্ষুদ্র পরমাণুর চেয়ে ক্ষুদ্র, আবার এই সোলার সিস্টেমের চেয়েও বড়। তিনি সর্বত্র বিরাজমান, এটা জানতে হবে। তিনি আপনার ভেতরেও আছেন, আমার ভিতরেও আছেন, আবার জীবজন্তু উদ্ভিদ সকলের ভিতরেও আছেন। তবে কোথাও তার বেশি প্রকাশ, কোথাও তার কম প্রকাশ, কিন্তু সেই এক পরমাত্মাই সর্বত্র রয়েছেন। একটু খাটুন, দেখতে পাবেন এতে কি মজা। সংসার তো দেখলেন, এখন এই দিকটা একবার দেখুন। Knock and it shall be opened unto you. ধাক্কা মারুন, দরজা খুলে যাবে। পর্দা ফেলা রয়েছে, সরিয়ে দেখতে হবে। এই মায়ার গণ্ডি থেকে বেরিয়ে যাওয়া কিছু নয়, অতি সহজ। একবার লেগে যান, দেখবেন দুনিয়া আর একরকম হয়ে গেছে। প্রশ্ন, শাস্ত্রাদিতে যা আছে ওসব কি বিশ্বাস করা যায়? মহারাজ, হ্যাঁ, ওসব সত্য। লোকের কল্যাণের জন্য যুগ যুগান্তর ধরে ওই সমস্ত ব্যবস্থা করা হয়েছে, ওসব মানতে হয়। শাস্ত্রোক্ত কর্মটা রাখবেন, তা না হলে চলবে না। ওই কর্মই আপনাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। কর্মটা হচ্ছে অনাদি, কিন্তু শান্ত। যখন আপনার সত্য উপলব্ধি হবে তখন ওসব কর্ম আপনা থেকেই খসে যাবে। প্রশ্ন, আহার আদি কীরকম করা যায়?
মহারাজ, বড় শক্ত প্রশ্ন করলেন, এর জবাব দেওয়া বড়ই মুশকিল। মানুষের সিস্টেম এত আলাদা যে সকলের জন্য একটা নিয়ম বেঁধে দেওয়া যায় না। কোনো একটা জিনিস ধরুন আমার ধাতে সয়, কিন্তু আপনার ধাতে সয় না। আমার সিস্টেম কোনো একটা জিনিস অ্যাসিমিলেট করতে পারে, আপনার তা হয়তো পারে না। সেই জন্য আমাদের গীতাদি শাস্ত্রে খাবার সম্বন্ধে বিশেষভাবে কিছু বলে নাই। গীতায় আহারের কথা যা উল্লেখ আছে তা কেবল একটা জেনারেল ক্লাসিফিকেশন। মোটামুটি এই বলা যায় যে গুরু ভোজন না হয়, আর ওরই ভিতরে দেখে শুনে যার পেটে যা সয় এরূপ খাওয়া উচিত। প্রশ্ন, মহারাজ, মাছ মাংস খাওয়াতে কি হিংসাবৃত্তি হয় না? মহারাজ, ও কোনো কথা নয়। তবে যে বলে অহিংসা পরমো ধর্ম, সে কখন? যখন সমাধি হয়েছে, জ্ঞান লাভ হয়েছে, সর্বভূতে ভগবান দর্শন হয়েছে। তা না হলে অমনি মুখে বললেই বুঝি অহিংসা হলো? যখন দেখবেন আপনিও যা ওই পিঁপড়েটিও তা, কোনো ভেদ নেই, তখন ঠিক ঠিক অহিংসা। তার পূর্বে কি কখনো হয়? এই যে বলছেন অহিংসা, আপনি কি হিংসা অ্যাভয়েড করতে পারেন? কি খাবেন? আলু? আলু পুঁতলে তাতে গাছ হয়, তাতে আবার আলু হয়, সেটার প্রাণ নেই? ভাত খাবেন? ধানগুলো ছড়িয়ে দিন, তাতে গাছ হবে, তাতে আবার ধান হবে, তার কি আর প্রাণ নেই? আচ্ছা ধরুন জল, ওতে কত লক্ষ প্রাণী আছে, আপনি একটা মাইক্রোস্কোপ দিয়ে দেখুন, কি করে সে জল খাবেন? বেঁচে থাকতে হলে নিঃশ্বাস নিতে হবে, প্রত্যেক নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে আপনি অসংখ্য জীব নষ্ট করছেন, তার বেলা দোষ নেই? যত দোষ হলো মাছের। ও কথা কখনো কি টেকে? আচ্ছা, যারা ভেজিটেবল ডায়েট ভালো বলে তারা দুধ ঘি এসব তো খায়, দুধটা কীরকম করে খাওয়া যায়? একটা প্রাণীকে ডিপ্রাইভ করে তার মায়ের দুধটা দুয়ে নিচ্ছে, ওটা তো বিচার করলে একটা মহা ক্রুয়েল ব্যাপার। ও কোনো কথা নয়, আমাদের ও সমস্ত কখনো ছিল না, পরে ওসব ঢুকে গেছে।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।